দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন। এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব দুনিয়ার পরে রবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনদিন, আসব না এ ভুবনে কোনদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আমাদের প্রভু একই নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক,
সাউন্ড একটু তুলো।
জীবন বিধানে ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক ওই শিবানী কোরআন। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। শুধু একদিক থাকলে চলবে না, সব দিক বজায় রেখেই মুমিন হতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওই আরেক পাগলা ফান খাইতাছে আর আমার হুজুর মেহেরবান গজলটা গাইবেন। হ গাউন তো লাগবই, আপনি যখন কইছেন গাইতাম নিরে বাজান। মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করে বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমাদের বুলবুল ভাই জেলা আওয়ামী লীগের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, উনি উপজেলা নির্বাচনে উপজেলা প্রার্থী। আমাদের অনুরুদ্দিন ভাই বিদেশ প্রবাসী, উনি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান। আমিও উপজেলা পরিষদের সম্ভাব্য ভাইস চেয়ারম্যান। আমি আর্থিকভাবে এবং সহযোগিতা সব বন্ধু বান্ধবের কাছে চেয়েছি। কিছু ঝামেলা আছে, যদি আল্লাহ পাক আমাকে মিলিয়ে দেন এবং বেজাল মুক্ত করেন, ইনশাআল্লাহ আমিও নির্বাচন করার সম্ভাবনা বেশি আছে। আপনারা দোয়া করবেন যাতে আমি সব বেজাল মুক্ত হয়ে আপনাদের মধ্যে ফিরে আসতে পারি। আমি বিশ্বাস করি সেবা মানুষের ইবাদত, আল্লাহর ইবাদত, মানুষের সেবা আল্লাহর ইবাদত বিশ্বাস করে আমি আপনাদের কাজ করতে চাই।
জিগির হইতো না নি জিগির হইব হইব, আজান হইব, জিগির হইব, একটু অপেক্ষা করো।
আচ্ছা শুনেন, আমাকে বলছে একটা কারবালার সান্ডা কইবার লাগে, কারবালার মোজে কুফা আলো, ঠিক না? এটা তো বাবা মহব্বত নিয়ে শুনতে হবে। সাংবাদিক শাহ সুলতান সাহেব বলছেন এটা গাইবার লাগে গায়া যায়। বাবা সাউন্ডের মধ্যে একটা মশলা দিয়া দে বাবা। মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ।